উত্তর চব্বিশ পরগনা জেলা সদর বারাসাতে জেলা আদালতে পর্যাপ্ত সংখ্যক বিচারক না থাকায় মামলার পাহাড় জমেছে। সোমবার বারাসাত জেলা আদালতের বার অ্যাসোসিয়েশনের তরফে তেরো দফা দাবি নিয়ে একটি স্মারকলিপি জমা দেওয়া হয় অতিরিক্ত দায়রা বিচারকের কাছে। আইনজীবীদের অভিযোগ, দীর্ঘদিন বকেয়া মামলা তাদের জীবন জীবিকাকেই শুধু নয়, যারা বিচারের আশায় আসছেন তাদেরও সংকটে ফেলছে। বিচারক না থাকায় দীর্ঘমেয়াদে চলছে শুনানি। দু হাজার পাঁচ সাল থেকে এই সমস্যা চললেও আজ পর্যন্ত এর কোনো সুরাহা করা যায়নি। আইনজীবীদের আরও অভিযোগ, দীর্ঘমেয়াদী মামলা চলায় তাদের ক্লায়েন্টরা আর্থিকভাবে এবং আইনগতভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আইনজীবীদের দাবি, দ্রুত সমস্যার সমাধান করতে হবে, অন্যথায় বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন আইনজীবীরা। এদিন তারা জানান।
ডিস্ট্রিক্ট জাজ
আজকে এই এর প্রতিবাদে কি করলেন আপনারা?
আমরা আজকে মাননীয় জেলা জেলা জজ সাহেবের কাছে ডেপুটেশন দিতে গিয়েছিলাম, কিন্তু উনি জানা সত্ত্বেও ওনাকে আগের থেকে আমরা চিঠি দিয়েই জানিয়েছিলাম, উনি না থেকে চলে গেছেন এবং এইট এডিজে সাহেবকে উনি চার্জে দিয়ে এখান থেকে চলে গেছেন। আমরা ওনার কাছেই আমরা ডেপুটেশনটা দিয়ে আসলাম।
এই একের পর এক কেসের পাহাড় হয়ে যাচ্ছে এবং সাধারণ মানুষের ভোগান্তি, এটা কি কোনোদিন মিটবে না?
এটাই নিয়ে আমাদের আন্দোলন দীর্ঘদিন ধরে চলছে। আমরা দু হাজার পাঁচ সালেও এই নিয়ে আমরা ওনাকে লিখিতভাবে দিয়েছিলাম, দু হাজার উনিশ সালেও দিয়েছিলাম, তার আগেও দিয়েছি, কিন্তু উনি কোনো সুরাহা করছেন না। উনি বলতে চেয়ার, ডিস্ট্রিক্ট জাজের যে চেয়ার, কোনো সুরাহা আমরা পাচ্ছি না, লিটিগেন্ট পাবলিকরাও পাচ্ছেন না। মামলার পর মামলা পাহাড় জমে আছে, উনি ইচ্ছাকৃতভাবে
এবং ইচ্ছাকৃতভাবে কিছু করছে না,
সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট
কিছু করছেন না।
অনেকটা
বলছে দ্রুত।
এটা কতদিন চলবে এই যে আপনাদের
প্রতিশ্রুতি দিয়ে চলে
আমরা আজকে ডেপুটেশন দিয়ে শুরু করলাম, আমরা ডেপুটেশন দিয়ে আজকে শুরু করলাম।
শুরু করলাম
আমরা এরপরে এই আন্দোলন আমরা ত্বরান্বিত হবে, যতক্ষণ না পর্যন্ত আমাদের এই দাবিগুলো ফুলফিল হবে ততক্ষণ আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
প্রচারণা।
আমরা প্রথম শুরু করলাম আজকে ডেপুটেশন দিয়ে, কারণ আমরা যতবার আমরা তাদেরকে জানানো হয় তারা ট্যাক্টফুলি অ্যাভয়েড করে, ট্যাক্টফুলি অ্যাভয়েড করে। মামলার পাহাড় জমছে, সুপ্রিম কোর্ট বলছে দ্রুত মামলা শেষ করুন, আর এখানে এসে যখন বাস্তবের মাটিতে আসছে দু বছর, আড়াই বছর, তিন বছর পর পর আমাদের এরকম ডেট পড়ছে। তাই আমরা আজকে ডিস্ট্রিক্ট জাজ ছিলেন না, তার চার্জে ছিলেন একজন জজ সাহেব ছিলেন এডিজে এইট, আমরা তাকে বলেছি এবং আমরা বলেছি ইমিডিয়েট আমাদের সাথে ডিস্ট্রিক্ট জাজ বসুক, আমরা জোনাল জাজের সাথে দেখা করব, চিফ জাস্টিস অফ ক্যালকাটা হাইকোর্টের সাথে দেখা করব, আমরা প্রয়োজন হলে যেখানে যেখানে যাওয়া প্রত্যেকটা পদক্ষেপ আমরা নেব।
আপনার নামটা একটু বলুন।
শিবশঙ্কর দাস, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
আমার নাম গৌরীশঙ্কর বল, জয়েন্ট সেক্রেটারি।